এগুলো পোস্ট করলে ঝামেলা হয়ে যাবে।
আপনার কি জয়েন্টে জয়েন্টে ব্যথা, বসলে উঠতে পারছেন না, বা এক মিনিটের জন্য জুয়া খেলতে বসছেন কিন্তু এক ঘন্টা হয়ে গেছে,
জুয়া খেলা কি স্বাভাবিক খেলা?
কিংবা সময়ের সাথে আপনি পেরে উঠতেছেন না?
জানি।
আপনি যদি বারো বাতারি সমস্যার ভিত্তি জড়িয়ে থাকেন, আপনার জন্য সমাধান আছে।
তোর এই সমস্যার কে সমাধান করবে?
কেন আমি করব, তাও আবার জুয়া খেলে?
জুয়া খেলার প্রতি তোমাদের কোনো চোদ্দ ভক্তি থাকবে না?
আছে, কিন্তু তার আগে আমরা একটু মোটিভেশন শুনে নেই।
একটা ছেলেকে নেশাখোর বলার অধিকার কোনো একটা মেয়ের নাই।
হ্যাঁ জানি তো, একটা নিশাখোরে আরেকটা নিশাখোরকে নিশাখোর বলতে পারে, কিন্তু আপনি কি আপা?
কে আপনি?
আপা হইতাছে টিকটক নারী উদ্যোক্তা ওরূপে মোটিভেশন দুই হাজার চব্বিশ। ওনার মোটিভেশন শুনে আমি বুঝলাম যে কিভাবে জীবনে সময়ের মূল্য দিতে হয়।
অতীত ঘাইটা দেখো একটা মেয়ের হাত ছাড়া একটা ছেলে নেশাখোর হয়ই না।
যাক, আমরা ওনার টিকটক ভিডিও দেখে বুঝতে পারলাম যে একটা ছেলেকে একটা মেয়েই শুধু নেশাখোর বানায়। তো এই মেয়েরা টিকটক ঘাটাঘাটি করে দেখলাম যে হলুদ জামা পরে দশ হাজার ভিডিও বানাইছে। তো এখন অনেকে এসে বলবে যে গরিব টিকটকার, আসলে আপনারা সবকিছু নেগেটিভলি নেন কেন? আর এক জামা পরে দশ হাজার ভিডিও বানান, এটা একটা বড় ধৈর্যের ব্যাপার, যেটা ওনার দ্বারাই সম্ভব।
হয়তো একটা নেশাখোর ছেলের রক্তে নিকোটিন আছে, বিশ্বাস কর বোন, ওই ছেলেটার রক্তে বেইমানি ছিল না।
ছেলেদের রক্তে নিকোটিন থাকা আপনার জন্য বিশাল গর্বের ব্যাপার। চলেন আমরা সবাই মিলে ওনার জন্য দোয়া করি, ওনার কপালে যেন নিকোটিন আসক্ত একটা ছেলে জোটে।
সবাই হাত তোলেন।
আরে না বাদ দেন, উনি তো টিকটক ভিডিও বানানোর জন্য শুধু এই কথাটা বলছে। ভাই এগুলা কি?
বাল রাগ উঠতেছে, সরো। এগুলো পোস্ট করলে ঝামেলা হয়ে যাবে।
ও এগুলা করলে ঝামেলা হয়ে যাবে, ভালোই তো মাথায় বুদ্ধি। তো ওনার মোটিভেশন শুনলে আরো মাথায় বুদ্ধি বাড়বে।
দশজনের সাথে রিলেশন না করে জাস্ট একজনের সাথে করো, দেখবা ওর মায়ের থেকে বাড়িতে পারবা।
তো আপনার কথা শুনে বোঝা গেল যে আপনি ভালো মতোই শেখা খাইছেন, কিন্তু আপনার উনি আপনার মায়া থেকে বের হইলো কিভাবে?
তুমি তো দশজনের হাত ছাড়া চলতেও পারো।
তো আপনার প্রিয় মানুষটা কি দশ বাতারি ছিল?
সর্বনাশ।
আপনি চিন্তা করেন, আপনি এত মোটিভেশন করে নিজের বয়ফ্রেন্ডটাকে ধরে রাখতে পারেন না, আপনি আছেন টিকটকে মানুষকে জ্ঞান দেওয়ার জন্য। তাতে আপনার লাভ হইতেছে, কারণ আপনার বয়ফ্রেন্ডে দেওয়ার কষ্টটাকে পাবলিক করে আপনি নিজে সেলিব্রিটি হয়ে যেতেছে। তো আপনার মোটিভেশন শুনে বোঝা গেল যে মানুষ শেখা না গেলে প্রতিষ্ঠিত হতে পারে না।
এইভাবে সংসার চলে না।
আরে কাকে ভালোবাসবা তুমি? ফুলকে? সেও তো ঝরে যাবে।
বাংলাদেশে হাজার হাজার মেয়ে থাকতে ফুলকে কেন বোন?
কাকে ভালোবাসবা তুমি? পাখিকে? সেও তো চলে যাবে।
আমার কাছে লোহার খাঁচা আছে যেটা দেড়শো টাকা দিয়ে কিনছি।
আরে কাকে ভালোবাসবা তুমি? মানুষকে? সেও তো সময়ের সাথে বদলে যাবে।
আপুটার ঘড়ি মনে অনেক দামি, আপু কত টাকা নিছে?
পাঁচ টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা সম্ভব হয়,
আমি তো পাঁচ টাকার কলম দিয়ে আমার গার্লফ্রেন্ডের নামই লিখি।
পচা পানিতে ফুটে ওঠা শাপলা যদি জাতীয় ফুল হয়,
টপিক দাঁড়া করা আল্লাহ জানে।
তাহলে কি তুমি আমাকে ছেড়ে গিয়ে ভুল করো না?
ভাই কেউ আরে ছেড়ে গেছিস প্লিজ ফিরে আয়, কারণ তোর দা কষ্ট সহ্য না করতে পেরে মেয়েটা দিন দিন পাগল হয়ে যেতে আছে।
যা বাবা।
তো আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিও কাকে নিয়ে চান?